হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের এই পুরো ভিসিকে টিম, হ্যাঁ, VCK 999 টিমের সকল সদস্য এখানে আজকে আছে। তো আজকে কিছু বার্তা দেওয়ার জন্যে এই ভিডিওতে আসা। হ্যাঁ, আমাদের কাছে এখানে উপস্থিত আছে আমাদের রাহেদ মামা, এই সাবির ভাই, শহীদুল মামা, এখানে আছে রকি মামা, এখানে বাবর ভাই। তো আমাদের ভিসিকে টিমের পুরো টিমটাই আছে, দু একজন হয়তো নাইকো। তো সব থেকে বড় বিষয় হচ্ছে যে আজকে ঈদের দিন, মানে খুশির দিন। বিষয় হচ্ছে সকলকে প্রথমত আগে বলবো যে আমাদের এই VCK 999 টিমের পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক। হ্যাঁ, সবাইকে ঈদ মুবারক, সবাই সুস্থ থাকো, ভালো। আজকে আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে গত এক মাস যে মাহে রমজান মাস গেল, আমাদের পবিত্র রমজান মাস, সেই রমজান মাস উপলক্ষে আমরা কোনো ভিডিও পোস্ট করিনি। হ্যাঁ, আর যার কারণে এই বার্তাটা আরও দেওয়া যে আমাদের ভিডিও সব কয়েকটা ভিডিও আমাদের শ্যুট করা আছে, তা আমরা পোস্ট করিনি একমাত্র রমজান মাসের কারণে। আর কিছু কিছু ভাই বন্ধুরাও একটু বাইরে ছিল, তারা সবাই এখন এসছে। তো ভিডিওগুলো আমরা সব একটা একটা করে আপলোড দেবো কাল পরশুর মধ্যেই, খুব শীঘ্রই ভিডিওগুলো আসছে। তোমরা ভিডিওগুলো দেখো, ভালো ভালো বেশি বেশি করে শেয়ার করো। হ্যাঁ, আর আমাদের টিমটাকে আরও এগিয়ে নিয়ে যাও, আমাদের চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যাও, সাপোর্ট করো। আর এই বিষয়টা একটাই কথা বলবো যে আমাদের ভিডিও আজকে মোটামুটি তিন চারটে রিলসগুলো, দু একটা ভিডিও আমাদের সব আজকে শুটিং হলো, আমরা শুটিং স্পটেই আছি আজকে। হ্যাঁ, আর একটা কথা যে আমাদের VCK 999 চ্যানেলটাকে তোমরা বেশি বেশি করে ফলো করো, শেয়ার করো, এক বন্ধু থেকে আরেক বন্ধুর কাছে বেশি বেশি করে শেয়ার করো, তোমাদের সাপোর্ট একান্ত দরকার। আর সবাই ভাই বন্ধু সকলকে, বড় ছোট সবাইকে বলছি, এই ঈদের টাইম, হ্যাঁ, চারিদিকে গ্যাঞ্জাম, চারিদিকে জঞ্জাল, সবাই সুস্থভাবে বাইক চালাও, সুস্থভাবে গাড়ি চালাও, রাস্তা পথে দেখে শুনে কোনো হই হট্টগোল না করে সবাই সুস্থভাবে গাড়ি ঘোড়া চালাও, আর সমাজকে সবসময় ভালো রাখার চেষ্টা করো। হ্যাঁ, তো এই বিষয়টা বলে আমরা আমাদের ভিডিওটা শেষ করছি। আর সবাইকে আমাদের ওই VCK 999 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক। কিরে?
Happy, happy, happy.
Eid মুবারক বন্ধুরা। হ্যালো, আসছি নতুন করে তোমাদের কাছে ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকো আর তোমাদের সাপোর্ট করো।